আমি এখন আর একটা ডালে যাচ্ছি।
তুই যেন আমার ডালের সাথে নাই, তুই ক্যাচ করতে পারি নাকি? এটা পাখি খাই নিছে অর্ধেক, এটা বেশি মিষ্টি হবে। শিবমের পেয়ারাটা, এই পেয়ারাটা তো আমি খাবো, এই পেয়ারাটা আমি নেবো, তুই ওখান থেকে আরেকটা বাছি নে যা।
না না,
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে বের হয়ে গেলাম সকাল সকাল। কিরান্টো কোথায় গেছিলি? তো সবাইকে গুড মর্নিং। তো গাইজ আমি কিন্তু সকাল সকাল এখন চললাম পড়াতে, এখন বাজে সাড়ে আটটা। তো সকাল সকাল আগে পড়ায় আসি, নাহলে হচ্ছে সময় পাবো না। যখন পড়াতে গেছিলাম তোমাদেরকে বললাম যে পড়াতে যাচ্ছি, পড়ায় টড়ায় চলে আসলাম এইমাত্র। আর আসার পরে দেখি এখানটায় শিবম, অনিমেষ এরা সবাই লাট্টু খেলছে। এই যে দেখো ওর হাতে লাট্টু। তো ওদের বললাম যে পেয়ারা গাছ ওঠ, ওই যে দেখো পেয়ারা গাছ উঠে গেছে। তো পেয়ারা পাড়তে বললাম। আমাদের পেয়ারাগুলো দেখতে আমাদের পেয়ারাগুলো দেখতে কাঁচা কিন্তু খাইতে পাকা।
পেয়ারা পাড়া নিয়েছি দুইটা, দুইটা
এই যে দেখো দেখতে কোষ্টা কোষ্টা কিন্তু পাকা, অনেকটা ভালো লাগে খাইতে।
আর একটা আছে।
পাচ্ছিস কি পাচ্ছিস না?
পাচ্ছি, একটা পায়ে গেছি। ওই ওই কাটিস না, আমি একটা আড্ডা।
তো এবার আমি হচ্ছে ক্যাচ ধরবো, দেখি ধরতে পারি নাকি। বেশ,
ও নাগরদোলার মতো রে। ও ও
ওই যে অনিমেষ তোর মাথার উপরে দেখ কি সুন্দর আছে।
ও ও ছাড় ছাড় ছাড়।
এই কি হয়েছে, টান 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 দিচ্ছিস, তুই ক্যাচ ধরতে পারি নাকি? এই যে দেখো এইটা ক্যাচ ধরি না, এটা পাখি খাই নিছে অর্ধেক, এটা বেশি মিষ্টি হবে। অনিমেষ তোর মাথার উপরে আছে দেখ, ওই যে এই সাইডে, এই সাইড, ডান সাইডে, ডান সাইডে।
ওই যে একটা মাথার উপরে বাস। হ্যাঁ, ডান ডান সাইডে।
লাঠি দেবো, লাঠি দেবো,
দাঁড়াও, লাঠি তাহলে পারা যাচ্ছে না।
পড়ে যাবে কিন্তু, ওদিকে যাস না, আর উঠিস না, আর উঠিস না, আর উঠিস না। ওকে বলতেছি আর না উঠতে, ও একদম বিপদ সীমার বিপদ সীমার বাইরে চলে গেছে। তো সকাল সকাল পেয়ারা খাওয়ার ইচ্ছা। এদিকে দেখো, এদিকে আরো পেয়ারা সব পাখি খায় নিছে। আমার ক্যামেরাটা তো অতটা ডিএসএলআর ক্যামেরা না, তার জন্য না দেখাতে পারতেছি না ঠিকঠাক।
ক্যাচ ক্যাচ।
ক্যাচ পাকালো। ও দেখো আমি হচ্ছে একদম বিশ্ব সেরা ক্রিকেটার। আমি যদি ভারতের টিমে আমাকে চান্স দিত না, দেখতা আমি একদম কাঁপাই দিতাম। ওই মাথার উপরে একটা পাড়ার জন্য কি লাঠি দেবো? তার আমি লাঠি নিয়ে আসি।
ওটা দেখে বাংলো দেখে আমাকে একটা জীবন দেখ, তুই দেখ সাইডে।
এই যে এই যে দেখ, এটা পা পা নিবি, পড়ে যাস না যেন।
হ্যাঁ হ্যাঁ দাও
এই যে দেখো ক্যামেরাম্যানের চোখে ঢুকাই দিচ্ছি একদম। অঙ্কুশ নাকি রে পটাকা দেখি আরো দুইটা, আরো দুইটা আমদানি হয়েছে।
দুটা।
এই যে দেখো, এবার ধরে নি। ওই এক দুই, দেখতে কাঁচা খেতে বেশ মজা, গায়ের মধ্যে ফেলাস না আবার। বাবুজি যারা ধীরে চল না। এটা কোষ্টা পেয়ারা, এই যে দেখো এটা অরিজিনাল কোষ্টা না, এটাও মিষ্টি হবে, এটাও মিষ্টি হবে।
তুই লাঠিটা আমাকে দেখাই দিস. হ্যাঁ, আমি ডালিয়ে যাচ্ছি।
এ যেভাবে ও পাকতেছে।
এই মালটা বলেন
লোক তোমরা দেখতে পাচ্ছ দুই দুইখানা বান্দর আপাতত গাছে আছে, এরা পারুক পেয়ারা। শিবম তোর হয়ে গেছে নাই?
না, ধর দাঁড়া দেয় না, তুই পারলে না পারিস।
এই যে দেখো গাছের নিচ দিয়ে পেয়ারা পড়তেছি, এত পাতা ফেলতেছিস নোংরা। দেখো এখানটায় দুইটা আছে, আরো এখানটায় একটা পড়লোই মাত্র, এদিকে একটা ছড়াই ছিটাই আছে।
আমি এখন আর একটা ডালে যাচ্ছি, ওখানে অনেকগুলো পেয়ারা।
তুই যেন আমার ডালের সাথে নাই।
পুরে মারে আমার মুখে এসে লাগছে। তো গাইজ এই পেয়ারাটা আছে না, এই পেয়ারাটা একদম আছে ডাইরেক্ট, এদিকে আমি কমেন্টই করতেছি আর আমার মুখে এসে লাগছে একদম ডাইরেক্ট। সো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এরা সকালবেলায় গাছে উঠে গেছে, পেয়ারা খাওয়ার এত লোভ এদের, কি বলবো। এই তুই কখন আইছিস? হ্যাঁ কুড়া ওইদিকে আরো পড়ছে, যা কুড়া, সব কুড়া এক জায়গায় ঢিপ কর, এখানে রাখ, সব এক জায়গায় রাখ। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ উপরে পেয়ারা পাড়া হচ্ছে, এদিকে কুড়ানো হচ্ছে, অঙ্কুশ কুড়াচ্ছে, আমিও কুড়াচ্ছি। আর আমি কিন্তু এখনও পর্যন্ত কিছু খাই নাই, বেলা দশটা বাজতে যাচ্ছে, এখনও কিছু খাওয়া হয় নাই। বাড়িতে আসলাম, ভাবলাম কিছু খাবো, মুড়ি টুড়ি ছাড়া এখন কিছু খাওয়ার নাই এত সকাল সকাল। সকাল বলতে ভালোই বেলা হয়েছে, দশটা হয়ে গেছে। তো এদের পেয়ারা টেয়ারা সব পাড়া হোক, তারপরে খাবো, তারপরে পেয়ারাটা খাবো। হয়ে গেল, আর নাই পেয়ারা? এই শিব আমার নাই।
আছে
ওই তুই নামে যা, ওখানে থাকিস না। অনিমেষ নাম, অত উপরে থাকতে হবে না, পড়ে গেলে কিন্তু এত গু বাড়ায় যাবে না কিন্তু।
করে করে ওই যে পড়ে গেল।
তো দেখতে পাচ্ছ ওইটা কোথায় উঠছে, এটা কোথায় উঠছে, একদম ডাইরেক্ট কিন্তু উপরে টিকিট কাটিয়ে নিবে অত উপরে উঠলে। নামে যা অনিমেষ, নামে যা ভাই, নাম নাম নাম। কি হয়েছে ওগুলা? পারা যাবে কি হাতে গাছে? থাক, আবার কালকে বা দুপুরে বিকালে পারবো একটা, চলে নামে যা। পেয়ারা গাছে একদিনে ফাঁকা করলে হবে, ঠিক কিনা বলতো?
হ্যাঁ
আবার খাবো নি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এদিকে অনিমেষের পেয়ারা পাড়া হয়ে গেল, অনিমেষও নামে যাচ্ছে গাছ থেকে। তাহলে তাহলে এবার দেখি আমরা কতগুলো পেয়ারা পারলাম। আপাতত এতগুলো পেয়ারা পারলাম। এবারে হ্যাঁ,
এটা আমি নিব, আমি নিব একখান,
এটা এটা নিলাম।
ও শিবম সেরা পেয়ারা নিয়ে নিছিস তারা, বাহ সেরা সেরা পেয়ারা তুমি বাছে নিয়ে নিলে, আর আমরা কি খাবো না?
এইটা নিলাম আমি। আমার একটা আছে মনে হয়।
এরা মানে সেই চালাক পেয়ারা, এরা গাছে উঠছে, এরা সেরা সেরা পেয়ারা বাইছে নিয়ে নিছে। দেখো শিবমের পেয়ারাটা, এই পেয়ারাটা তো আমি খাবো, এই পেয়ারাটা আমি নেবো, তুই ওখান থেকে আরেকটা বাছে নে যা।
না না
এটা দাও, মুখে দাও না, মুখে দাও না, মুখে দিবা না, দিবা না মুখে।
এই যে
এই পেয়ারাটা আমি কখন যখন পারছে তখন থেকে এটা পেয়ে প্রতি আমার লোভ, এইটা নিয়ে নিছে। দেখি তুই কয়টা নিছিস দেখি, তুই এ খাওয়া শুরু করে দিছে, তোকে দেয় নাই?
পাকাটা দাও।
তো এদিকে পঙ্কজকেও দিয়ে দিছি একটা, এই দেখো পঙ্কজের হাতে পেয়ারা, যদি অনেক থাকতো তাহলে হয়তো ঠিক আছে। ওরা আবার বাছাবাছি করতেছে।
এই দুটো আমি আগে বাজাই। ছাড়,
হ্যাঁ
তুই ছাড়বি কি না? তুই ছাড়বি কি না?
ওই মারপিট লাগা দিছিস কেন?
নে নে, এটা নে, এটা নে, এটা নে,
ওইটা দে না, তুই ওইটা দে। ওইটা আমি ওইখান থেকে দেখে রাখছি, ও তো চিকনাটা উঠে পারলাম।
আর তুমি
তাও দেখ কি চালাক, সাদা সাদা পেয়ারাগুলো নিল। চ আয় আয় আয়, চল হয়ে গেছে যা।
আমি এইটা আগে থেকে দিয়ে রাখছি, ঠিক না তার
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এই কটা পেয়ারা, এই কটা আমি খাবো। আর সবাইকে দিয়ে দিলাম ভাগযোগ করে। খাওয়া দাওয়া হয়ে গেল আমার। সকালবেলা খাইলাম হচ্ছে তোমার খিচুড়ি, সবজি টবজি দিয়ে, শীতের সবজি, ফুলকপি, বাঁধাকপি, না ফুলকপি, আলু, যা যা মানে শীতের সবজি পাওয়া যায় সব কিছু দিয়ে খিচুড়ি করছিল, সেই খিচুড়িটা খাইলাম। এই যে এখানটায় বসে খাইছি, এই যে দেখো রোদ্দুরে বসে শীতের সবজি দিয়ে খিচুড়ি খাইতে ভালো লাগে খাইতে। তারপরে আবার নিয়ে নিলাম হাতে পেয়ারা। একটু আগে পারলাম পেয়ারা গাছ থেকে, খাইছিলাম না, বাসি পেটে পেয়ারা খাবো তার জন্য খাইনি। তো এখন খাওয়া দাওয়া করে পেয়ারা নিলাম, ভরা পেটে ফল একটা তো কথাই আছে। পেয়ারাগুলো যা মিষ্টি না, সেই মিষ্টি সেই। আর এদিকে আমার মা রুটি ভাজতেছে, রুটির গুলিগুলা করা আছে এখানটায়, আর এখানটায় বেলা হচ্ছে, আর এখানে ভাজা হচ্ছে। তো এখানেও আমাদের রান্নাবাড়ি হয়, তোমরা এর আগে দেখছো অনেকেই, এখানে খড়িতে রান্না হয় এখানটায়। তো অনেকদিন বাদে আজকে এখানে রান্না হচ্ছে, মানে কিছুদিন যাবৎ এখানে রান্না হয়নি বর্ষার সময়। ভালোই ফুলবে মনে হচ্ছে, ফুলে গেছে। মানে কিনা আটা না। তো গাইস তোমরা দেখতে পারলে প্রথম রুটিটা কিন্তু আমাদের হয়ে গেল, যতটুকু ফুলার ফুলছে। আর আজকে রুটি খাওয়া হবে বাঁধাকপির ঘন্ট দিয়ে। এই দেখো, আর এদিকে দেখো সব ঢোলু বলু মুনিয়া টুনিয়া সবাই রোদে বাঁধা আছে আপাতত, বাঁধাকপির পাতা খাচ্ছে। এই যে এদিকটায় সর্ষা রোদে দেওয়া হয়েছে, এগুলো ভাঙাতে দেবো আমরা, আমরা বাড়ির ভাঙানো তেল খাই, তার জন্যে দেখতে পাচ্ছ সর্ষা ধুয়ে এখানে ভাঙাতে, এ সর্ষা ধুয়ে এখানে রোদ্রে দেওয়া আছে। এ আবার তাকে টুকি করতেছে, সবাইকে দেখাচ্ছে আমাকে দেখাচ্ছে না কেন, তার জন্য ওকে দেখাই দিলাম একটু। আর এখানটায় দেখো ঠান্ডার দিন চলে আসছে, তার জন্য দেখো রোদ্রে গরম জল দেওয়া আছে। আমাদের বাড়িতে একটা বাচ্চা আছে কথা, ওকে স্নান করানোর জন্যে। তোমাদেরকে দেখালাম সকাল সকাল রুটি রুটি হচ্ছে বাড়িতে, বাঁধাকপির ঘন্টতে রুটি খাওয়া হবে আজকে। বাঁধাকপির ঘন্ট হচ্ছে ঘরে, আর এই রুটিটা হচ্ছে বাইরে। তো গাইজ দেখতে পাচ্ছ এখন আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। আমার একটু এখন যেতে হবে একজনের বাড়িতে, ওকে ডাক দিব, ডাক দিয়ে তারপরে আসবো আবার, ঠিক আছে? দেখো এটা কি বলে, কি বলে,
হ্যাঁ, দাও না টাকা পাচ্ছি না তাই।
তাই এইদিকে যাবো।
আমি কিন্তু এখন যাচ্ছি সেই লোকটার বাড়িতে। আর রাস্তা কি ঝকর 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 ঝকর। তাহলে চলো আমি আমার কাজটা সারি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে?
তাহলে গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন বাড়িতে চলে আসছি, আর বাড়িতে আসার পরে সোজা চলে আসছি বাগানে। তো গাইজ আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করব, আর বেশি বড় করতে পারছি না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. Tata.
Thanks for watching, please subscribe my channel.